আল্লাহুম্মা সাল্লি আলা কয়ে একটা টান দিতাম, এই মাইকের মাহফিলের আওয়াজে মানুষ এইখানে ভইরা যেত।
আমরা শুধু নাকি অন্য অন্য দরুদ পড়ি, দরুদ ইব্রাহিম পড়ি না।
আমি আপনাদের সামনে আজকে খুতবার পরে একটা দুরূদ শরীফ পড়ছি, বললাম আমার সাথে পড়েন নামাজে যে দুরূদটা, দুরূদের কোনো আওয়াজই হয় না আপনাদের। কিন্তু যদি আমি আপনাদের সামনে পড়তাম আল্লাহুম্মা সাল্লি আলা কয়ে একটা টান দিতাম, এই মাইকের মাহফিলের আওয়াজে মানুষ এইখানে ভইরা যেত, ঠিক না? আল্লাহুম্মা সাল্লি আলা বইলা টান দিলে মানুষ জায়গা দেওয়া যাইতো না, যেটা বাপ দাদার থেকে শিখছেন। আমি যে দুরূদ পাঠ করলাম, এই দুরূদ দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার শ্রেষ্ঠ উম্মত আবু বকর সিদ্দিককে শিখাইয়া দিছে। তাহলে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ উম্মতকে যেই দুরূদ শিখাইয়া দিলেন, ওই দুরূদ আমি পাঠ করলাম, পাঠ করার কোনো আওয়াজ নাই। আর বাপ দাদার শিখানো দুরূদ যদি আমি আপনাদের সামনে পড়তাম, মাঠের মধ্যে আওয়াজে মানুষ আরো ভরপুর হয়ে যাইত। আর কতই মিথ্যার মধ্যে থাকবেন। এবার আপনাদেরকে একটা প্রশ্ন করি, প্রসঙ্গ করে আইসা গেছে, সামনে যারা আছেন বলেন তো, এই যে নামাজে যে দুরূদ পড়ি, এটারে কি দুরূদ কয়? সবাই কয়। এই কথা কই পেয়েছেন আপনারা? এটার নাম দুরূদ ইব্রাহিম। এটা কই আছে লেখা? কোন আপনারা এটা করে ঝামেলাটা ওই জায়গায়। এবার পড়ি একটু শোনেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, নবীজির নাম কয়বার পাইলাম? একবার। ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, ইব্রাহিম নবীর নাম একবার। ওয়া আলা আলি ইব্রাহিম। তাহলে দুরুদের নাম দুরুদে মুহাম্মদি না হয়ে কেন দুরুদে ইব্রাহিম হয়ে যায়? নবীর নাম দুইবার, ইব্রাহিম নবীর নাম দুইবার, দুরুদের নাম দুরুদে মুহাম্মদি কেন না হয়, দুরুদে ইব্রাহিমই কেন হয়ে যায়? এইগুলা মানুষের বানানো নাম। কোরআন হাদিসের কোথাও এই দুরুদের নাম লেখা নাই। আজকে থেকে মনে রাখবেন, এই দুরুদ সেই দুরুদ যেই দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ি, বাস এটার নাম এই দুরুদ।
দরুদ ইব্রাহিম বুখারী মুসলিমের দলিল, আর দরুদ ইব্রাহিম আমরা নামাজে পড়ি, এটা চাইতে মহান দরুদ আর আসেনি নাই, ঠিক কিনা বলেন? দরুদ ইব্রাহিম মহান দরুদ, নামাজে পড়তেছি, ঠিক কিনা বলেন? ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাই তার আল কৌলুল বাদির মধ্যে আলোচনা করতে গিয়া তিনি একটা সমাধান দিয়েছেন। ইমাম সাখাবী ওনার ওফাত হচ্ছে, ইন্তেকাল হচ্ছে 902 হিজরিতে, আর জন্ম হচ্ছে 839 হিজরিতে, 800, এখন 1443 হিজরি, তা প্রায় 700 বছর, 650-700 বছর। উনি একটা সমাধান দিয়েছেন। আল্লাহর কোরআনে সূরা আহজাবে আল্লাহ কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বুঝছেন কথা? এটা আল্লাহর বাণী। আল্লাহ বলছে তোমরা আমার হাবিবের উপর দরুদ পড়ো, এটা হচ্ছে 1 নম্বর আদেশ। সালাম দাও 2 নম্বর আদেশ। তাহলে এখানে আল্লাহর হুকুম কয়টা?
ইনসাফ আপনাদের মাথায় দিয়া দিলাম, মানলে না বুঝলে বুঝবেন, নাইলে আমার আপত্তি নাই, আমার আপত্তি নাই। আপনারা কথা বললেন না, আমার কথা শুনেন। আল্লাহর আদেশ দুইটা, কোরআনে আদেশ সূরা আহজাবে সল্লু আলাইহি, আমার হাবিবের উপর দরুদ পড়ো। 2 নম্বর আদেশ ওয়াসাল্লিমু তাসলিমা। এই আয়াত তো একেরই মুখস্থ, বক্তারা যেই পরিমাণে আয়াত পড়ে সবার মুখস্থ আলহামদুলিল্লাহ। আর আমার উপর সালাম দাও। তা আল্লাহর আদেশ এখানে কয়টা? দুইটা। এবার দরুদ শরীফ সূরা ইব্রাহিম, দুরুদ ইব্রাহিম আমরা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অনুরূপ তো এরপর এটাও এখানে আছে কামা সাল্লাইতা। এই দরুদের মধ্যে সালামের কথা নাই, আসছে দরুদের কথা। কিসের কথা? তো এই দরুদ শরীফটা যদি আমরা পড়তে যাই, আল্লাহর কোরআনের আয়াতের আংশিক আমল হয়, আংশিক বাদ হয়ে যায়। বুঝেন নাই কথাটা? অত্যন্ত ইনসাফদার একটা সমাধান এই আল্লাহর ওলি দিয়েছেন, অত্যন্ত ইনসাফদার সমাধান। আমরা তো আমাদের এই যুগের কোনো হুজুরের কাছে ফতুয়া নিব না, আমরা ফতুয়া নিব আমাদের আগে যারা 800, 900, 500, 1500, 1000 বছর আগে যারা গত হয়ে গেছে, যারা সানাদান সানাদান একের পর এক, একের পর এক, সাহাবিদের পরে তাবি, তাবিদের পরে তাবি তাবি, তাবি তাবিদের পরে ইমামরা, এইভাবে যাদের কাছে কোরআন হাদিস আসছে তাদের কাছ থেকেই তো আমরা সমাধান নিব, ঠিক কিনা বলেন? নতুন কইরা তো আপনার কাছে সমাধান নেওয়ার কিছু না, আমি জানি না, আপনার কাছে জেনে নিতে পারি এতটুকুই, ঠিক কিনা বলেন? আর আপনি তো নিজের কথা জানাইবেন না, আপনি ওনাদের কিতাব থেকেই জানাইবেন, ঠিক কিনা বলেন? তো উনি সমাধান দিছে, দুরুদ ইব্রাহিমটা নামাজের বাইরে পড়লে আল্লাহর কোরআনের আয়াতের অর্ধেক আমল হয়, অর্ধেক তরক হয়। যেমন দুরুদের উপরে আমল হয়, ওসাল্লিমু তাসলিমা, সালামের উপর আমল হচ্ছে না। এই জন্য এমন একটা দরুদ পড়ো নামাজের বাইরে, যেটা পড়লে আল্লাহর কোরআনের এই আয়াতের পুরাপুরি আমল হয়। আমার কথার মধ্যে কোনো খেয়ানত আছে না? আপনারা বললে বলতে পারেন, কোনো খেয়ানত নাই। খেয়ানত থাকলে আমি আল্লাহর কাছে জিম্মাদারি, ঠিক কিনা বলেন? কোনো খেয়ানত আমি করি নাই, ইনি সমাধান দিয়েছেন। হ্যাঁ, এটা তো আবশ্যকীয়তার বিষয় না, আপনার মন চাইছে দরুদ ইব্রাহিম পড়েন, আপত্তি নাই, কিন্তু নামাজের মধ্যে অন্য দরুদ পড়লে হবে? নামাজের মধ্যে দরুদ ইব্রাহিমই পড়তে হবে, ঠিক কিনা বলেন? অন্য দরুদ তো পড়া যাবে না। এই জন্য নামাজের বাইরে আমরা এমন একটা দরুদ পড়তেছি। দরুদ মানে কি? দোয়া। দোয়া। দরুদ মানে কি? দরুদের 4টা 5টা অর্থ আছে। মানে সলাত, আরবি অর্থ সলাত। সলাতের একটা অর্থ আমরা সাধারণভাবে কি? নামাজ, ঠিক কিনা? আর সলাতটা আল্লাহর দিকে গেলে হয় রহম, রহমত, মানে আল্লাহ কারের উপর দরুদ পড়তেছে মানে রহমত নাজিল করতেছে, সুবহানাল্লাহ। সলাত এই শব্দটা ফেরেশতাদের দিকে সম্পর্ক করলে অর্থ হয় ইস্তেগফার। অর্থ হয় কি? মানে ফেরেশতারা আল্লাহর কাছে ওই ব্যক্তির ব্যাপারে ক্ষমা চাইতেছে, আল্লাহ হেরে মাফ করে দাও, সুবহানাল্লাহ। সলাতটা রাসূলুল্লাহর দিকে ফিরলে অর্থ হয় দরুদ। অর্থ হয় কি? বুঝেন নাই কথা? তো দরুদ অর্থ কি? দোয়া। তা আমি আমার দোয়াটা যেই কোনো শব্দই করতে পারি, ঠিক কিনা বলেন? আল্লাহ অমুকের উপর দরুদ নাজিল করেন, রহম বর্ষণ করেন, সুবহানাল্লাহ। আল্লাহ অমুকের উপর দরুদ নাজিল করেন মানে কি? রহমত বর্ষণ করেন। তাহলে এটা তো বলছি বাংলায়, যদি আরবিতে বলি আল্লাহুম্মা সাল্লি আলা ফুলান, আল্লাহ অমুকের উপর দরুদ ফালান, দরুদ নাজিল করেন। যেমন এই আমগো খোকন ভাই, আমি যদি বলি আল্লাহুম্মা সাল্লি আলা খোকন, আল্লাহুম্মা আল্লাহ খোকন ভাইয়ের উপর রহম বর্ষণ করেন, এটা তো দোয়া, এটা কেন বুঝে না? এটা আপনার ইচ্ছা সশব্দে। এইবার আসেন, আমরা যে একটু আগে বলছি না, এটা মাসালার সমাধান দিচ্ছি, জেনে রাখলে ভালো হবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে অত্যন্ত ছোট একটা দরুদ, এটার মধ্যে দোনোটা আছে, সাল্লাল্লাহ দরুদ, ওয়াসাল্লাম সালাম। সুবহানাল্লাহ। প্রত্যেকটা হাদিসের কিতাবের মধ্যে ক্বালা রাসূলুল্লাহ এই শব্দটার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে না নাই? আর যারা শিক্ষিত মানুষ তারা তো জানেন, মুহাদ্দিসরা এমন একটা দরুদ বের করেছেন, এটা কিন্তু হাদিসের দরুদ না, বুঝেন নাই কথাটা? মানে রসুল যেটাই বলে এটা রসুলের শব্দ না, এটা মুহাদ্দিসিনে কেরাম। কারা? ইমাম বুখারী। ইমাম বুখারীকে 194 হিজরিতে যার জন্ম, 100, তার মানে রসুলুল্লাহর ইন্তেকালের 200 বছর পরে। এরপর ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ওরা তো সমসাময়িক, বুঝেন নাই? সোনালী তিন যুগের মানুষ ওনারা, দ্বিতীয় শতাব্দীর, মানে দ্বিতীয় হিজরি সনের। তো ওনারা একটা দরুদ, ছোট্ট দরুদ, যে রসুলুল্লাহর নামের পরে সংযোজন করা যায়, কিতাব যেন বড় না হয়ে যায়। এখন প্রত্যেকবার রসুলুল্লাহর নামের পরে যদি দরুদ ইব্রাহিম আনে, একটা কিতাব হয়ে যাবে দুই নাই, বুঝেন না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ও রসুলুল্লাহর একটা হাদিসের মধ্যে রসুলুল্লাহর নাম আইছে মনে করেন 4-5 জায়গায়, হাদিস একটা দুই শব্দে, দুই শব্দের হাদিস বর্ণনা করতে গিয়া 4-5 জায়গায় রসুলুল্লাহর নামের সাথে যদি দুরুদ ইব্রাহিম লাগায়, তাহলে একটা হাদিস কয় পৃষ্ঠ হইব? বুঝেন নাই কথাটা? এই ইনসাফের দৃষ্টিতে তারা এমন একটা দরুদ তৈরি করছেন যেটার মধ্যে দরুদ শরীফ মানে দরুদও আছে সালামও আছে, সেটা কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ পড়েন।
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ।